জানেন, পাঠাও-এর গল্পগুলো শুধু পাঠাও বা এর সার্ভিসের নয়, এই গল্পগুলো পাঠাও-এর সাথে যুক্ত সবার জীবনের। এই যেমন রাইডার মণিরুল, দায়িত্বে পিছপা হন না
হ্যালো।
ভাইয়া, খুব আর্জেন্ট, প্লিজ একটু আসেন।
কখনো।
ওইদিকে তো ঝামেলা।
ওদিকেই যাব।
কঠিন সময়েও ছুটে গিয়েছিলেন, পৌঁছে দিয়েছিলেন প্রয়োজনের কাছে, নিঃস্বার্থ ও আপোষহীনভাবে। আবার যেমন পাঠাও-এর জাভিদ, আশপাশের ছোট ঘটনাগুলো থেকেই খুঁজে বের করেছিলেন টেক সলিউশন।
আরে।
বিড করে ফেয়ার সেট করলে দুই পক্ষই জিতে যায়।
কিংবা ফুডম্যান ওয়াসিম বদলে ফেলেছিলেন আয়ের পথ আর নিজেই হয়ে উঠেছিলেন নিজের বস।
আপনি আগের গার্ড ভাইয়াটা না?
জি আপু, আমি এখন স্বাধীনভাবে কাজ করি, ইনকাম এখন অনেক বেশি।
এই ১০ বছর ধরে প্রতিদিনই সম্ভাবনা সৃষ্টি ও জীবন বদলানোর গল্পগুলো নিয়েই পাঠাও-এর অগ্রযাত্রার অগ্রদূত পাওয়া যাবে অমর একুশে বইমেলায়, স্টুডেন্ট ওয়েজের স্টলে, প্যাভিলিয়ন ১০ এবং পাঠাও শপসহ অনলাইন বুক স্টোরগুলোতে। Pathao, here with you.